মেহেরপুরে শোয়েব রহমান, সাইদুল ইসলাম ও লিজনের ইট ভাটায় ৪ লক্ষ টাকা জরিমানা আদায় করেছে মোবাইল কোর্ট। মোবাইল কোর্ট পরিচালনার সময় মেহেরপুর জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোজাফফর খান প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। মেহেরপুর সদর থানার পুলিশ সদস্য ও আনসার ব্যাটালিয়ন সদস্যরা সহযোগিতা করেন। রবিবার দুপুরের দিকে এ মোবাইল কোর্ট বসানো হয়। মেহেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলামের নেতৃত্বে মেহেরপুর সদর উপজেলার যাদবপুর বুড়িপোতা সড়কে তিনটি ইটভাটায় অভিযান চালানো হয়। এ সময় ইটভাটায় জ্বালানি কাঠ ব্যবহার ও পোড়ানো সহ ইনভার্টার লাইসেন্স না থাকায় প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ সংশোধনী ২০১৯ লঙ্ঘন করায় গোলাম রহমানের ছেলে শোয়েব রহমান, আজিমুদ্দিনের ছেলে সাইদুল ইসলাম, নজরুল ইসলামের ছেলে লিজনের নিকট থেকে ৪ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.